শীতের সকালটা যদি গতানুগতিক নাস্তার বিপরীতে এইরকম নরম তুলতুলে একটা দুধ চিতই পিঠা দিয়ে শুরু হয়, আমার মনে হয় তাহলে সারা দিনটাই এই মিষ্টতার রেশ রয়ে যায়। শীতের অন্যান্য পিঠার পাশাপাশি এই দুধ চিতইটা যেন না হলে জমেই না শীতটা। গতকাল রাতে ভেজানো এই পিঠাটা আপনাদেরকে একটু ভেঙে দেখিয়েছি, দেখুন ভেতরের খাঁজটা কেমন পড়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আমাদের এই পিঠাটা। চলুন তবে কিভাবে তৈরি করলাম দেখিয়ে দিচ্ছি ফুল রেসিপি। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল এ সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। শুরুতেই পিঠা ভেজানোর জন্য দুধের শিরাটা তৈরি করে নেব আমরা। তার জন্য 2 লিটার গরুর দুধ জাল করে নিচ্ছি। যে কোনো তরল দুধ নিলেই হবে। দুধটা খুব বেশি গাঢ় করার দরকার নেই, খানিকটা পাতলা হলেই বরং পিঠা ভিজতে ভালো হয়। এবারে দিলাম দুটা তেজপাতা আর 1 ইঞ্চি করে কাটা 2 টুকরো দারচিনি। আর মিষ্টতার জন্য আমরা এখানে খেজুরের পাটালি গুড়কে কুচি করে এইরকম জাল করে নিয়েছি। আপনারা চাইলে সরাসরি কুচি করেও ব্যবহার করতে পারেন দুধের সঙ্গে। 450 থেকে 500 গ্রাম গুঁড়োই যথেষ্ট হবে 2 লিটার দুধের জন্য। অনেকেই অভিযোগ করেন যে দুধের সাথে গুড় মেশালেই নাকি দুধটা ফেটে যায়। সেক্ষেত্রে আমি বলবো দুধটাকে একটু ঠান্ডা করে যদি গুড় মেশান তাহলে দুধ ফেটে যাবে না। আর গুড় যদি ভালো হয় তাহলে গরম দুধেও সরাসরি মিশিয়ে নেওয়া যায়, সেক্ষেত্রেও কোনো অসুবিধা হয় না। তারপরও পিঠাটা যেহেতু অনেক শখের এবং অনেক কষ্ট করেই বানানো হয়, তাই কিছুটা সাবধানতা অবলম্বন করাই ভালো। যেহেতু দুধ চিতইয়ের সাথে নারকেলটা আমাদের পছন্দ, তাই আমরা এখানে 1 কাপ নারকেল কোড়াও দিয়ে দিলাম। এবারে আবারও 2-3টা বলক তুলে নেব, এতে গুড়টা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। নারকেল কোড়াটা চাইলে স্কিপও করতে পারেন। আমরা এখানে পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তার জন্য 3 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আসলে খুব বেশি শুকনো চালের গুঁড়া হলে আপনার পিঠাটা কিন্তু নরম হবে না। এখানে আমরা আতপ চালের গুঁড়োটা নিয়েছি। এখন এখানে যোগ করছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব কুসুম গরম পানি। তবে গরম পানিটা একবারেই পুরোটা দিয়ে দেবেন না। আমি কিভাবে করছি একটু দেখে নিন। পিঠার ব্যাটারটা যদি আপনি চান যে আপনার পিঠা অনেক ফুলকো হবে, নরম হবে, তাহলে কিন্তু এই প্রসেসগুলো অবশ্যই খুব ভালো করে ফলো করতে হবে। একটু প্রথমে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আবার খানিকটা কুসুম গরম পানি অ্যাড করবেন। একদম গরম পানি ব্যবহার করবেন না, আবার পানিটা যেন ঠান্ডাও না হয়। দেখুন, যখন এইরকম একটা সফট ব্যাটার তৈরি হবে, আমরা কিন্তু এখন এখানে সবটা পানি দেব না। এই অবস্থায় আমরা 3 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব।
3 ঘন্টা রেস্টে রাখার পর আমরা এর মধ্যে অফ ক্যামেরায় খানিকটা নারকেল ব্যবহার করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তবে আমাদের কাছে মনে হয় এই চিতইটাতে, ভারী চিতইটাতে যদি খানিকটা নারকেল ব্যবহার করা হয় তাহলে এর মিষ্টতার পরিমাণ বাড়ে। আমরা কিন্তু যে দুধে ভেজাবো সেই দুধের শিরাটার মধ্যেও কিছুটা নারকেল ব্যবহার করেছিলাম। আর পিঠার ব্যাটারটা আরও খানিকটা পাতলা করার জন্য কিছুটা কুসুম গরম পানি অ্যাড করেছিলাম এতে। কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভালো করে একটু দেখে নিন। খুব বেশি পাতলা হলে যেমন পিঠা হবে না, আবার খুব বেশি ভারী যদি হয় তাহলেও আপনার পিঠা ফুলতে চাইবে না। তো আমাদের পিঠার ব্যাটার একদম তৈরি। আজকের পিঠাটার জন্য আমরা এইরকম একটা সাঁচ ব্যবহার করব। এই সাইজের পিঠাগুলো হলে হয় কি, পিঠাগুলো সহজে ভাঙে না, দেখতে সুন্দর লাগে যেমন তেমনি ভেঙে যাওয়ার সম্ভাবনাটাও কম থাকে। সাঁচটাকে কিছুই করতে হয় না, জাস্ট শুধু এটাকে একদম হাই হিটে রেখে চুলার ফ্লেমটা কিছুক্ষণ গরম করে নেবেন। গরম তাওয়ায় এইরকম একটা গোল চামচ বা হাতার সাহায্যে এখানে খানিকটা করে পিঠার ব্যাটার দিয়ে দেবেন। ব্যাস, আপনার পিঠা তৈরি হয়ে যাবে। পিঠাগুলো সাজিয়ে দেওয়ার পর একটা ঢাকনা অবশ্যই কাভার করে রাখবেন এবং চুলার ফ্লেমটা মিডিয়াম হাই থেকে একদম হাই ফ্লেমে রাখবেন। আমি আপনাদের কাছে দুঃখিত, আমার ঢাকনার অংশটা মিস হয়ে গেছে, তাই মুখে বলে দিলাম। যেই রকম ইচ্ছা আপনাদের কাছে যেই ধরনের ঢাকনাই থাকে, এটার মূল উদ্দেশ্যটা হচ্ছে পিঠার ভেতরের টেম্পারটা যেন কোনোভাবে ফল না করে, সেটাই। তো এইভাবে আমরা সবটা পিঠাই গড়ে নিয়েছি। 3 কাপ গুঁড়ি দিয়ে আমাদের এই রকম সাঁচের মোট 45টার মতো পিঠা হয়েছিল। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা। একটা পিঠাকে আমি একটু হাতে নিয়ে স্পেশালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমাদের কাছে এইরকম একটু হালকা ব্রাউন কালার পছন্দ, তাই আমরা নিচের দিকটা এরকম ব্রাউন রেখেছি। আপনারা চাইলে আরও সাদা করেও পিঠাটাকে কুকড করে নিতে পারেন। দেখুন কতটা সফট হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এখন এই গরম গরম পিঠাটাকেই কিন্তু দুধে ভেজাতে হবে। এই পিঠা কিন্তু এমনিতেও খাওয়া যায় অনেক ভর্তার সঙ্গে, কিন্তু আজকে আমরা সেই পথে না গিয়ে এটাকে দুধে ভেজাবো। আমরা তো আসলে পিঠাটা একদম রাতে বানিয়েছি, তো যখন সকাল হবে, সকাল নাগাদ কিন্তু এই পিঠাটা একদম খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। 7 থেকে 8 ঘন্টা লাগে সাধারণত এই পিঠা ভিজতে। আমাদের দুধের শিরাটা কিন্তু একদম কুসুম গরম অবস্থাতেই আছে, পিঠাগুলোও গরম। এই অবস্থায় এখন ভিজিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো পিঠা। এখন এটা সারা রাত ভিজবে আর সকালে এই পিঠাটাই হবে আমাদের ব্রেকফাস্ট। তো কারা কারা আমার মতো এইরকম দুধ চিতই পিঠা দিয়ে সকালে নাস্তা করতে ভালোবাসেন কমেন্ট করে জানালে অনেক বেশি খুশি হব।
উল্টে পাল্টে দেবেন উপর নিচ করে, তাহলে কিন্তু সবগুলো পিঠাতেই শিরাটা ঢুকবে। ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। একটা চামচের সাহায্যে বা হাতার সাহায্যে সবগুলো পিঠায় রস দিয়ে দিতে পারেন। সকালের ক্লিপটা দেখিয়ে দিচ্ছি। অলরেডি অনেকগুলো পিঠা নাস্তায় শেয়ার করা হয়ে গেছে সবার সঙ্গে। তো আমি একটু লেটে উঠেছি। তো এখন দেখুন, আমি এখান থেকে আপনাদের সামনেই একটা পিঠা নিচ্ছি। এটাই হবে আমার আজকের সকালে নাস্তা। আমি খুব বেশি রস পছন্দ করি না, তাই সামান্য পরিমাণ রস নেব। অনেক অনেক জায়গায় এই পিঠাটাকে ভিজা পিঠাও বলে। আসলে কে কী নামে চেনেন পিঠাটাকে আমাকে কমেন্টস করে জানালে অনেক বেশি খুশি হব। তো আজকের মতো আমি রোকসানা এখান থেকে বিদায় নিয়ে নেব। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে চাইলে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সঙ্গে শেয়ার করতে পারেন, যেন তারাও উপকৃত হয়। আর মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে আমাদের পাশেই থেকে যেতে পারেন। আর অবশ্যই আমি আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি, কারণ আপনার একটা লাইক আমাকে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে অনেক বেশি হেল্প করে। সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। যেতে যেতে পরিশেষে আপনাদেরকে সেই মেসেজটাই মনে করে দিতে চাই, বাড়ির বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আল্লাহ হাফেজ।